সো গাইজ, আজ আমি আপনাদেরকে শেখাবো আপনার সামনে ফুল স্কোয়াড থাকলে আপনি কি করবেন। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমার আশেপাশে কিন্তু অনেক প্লেয়ার, আমার সামনে কিন্তু ফুল একটা স্কোয়াড, আমাকে কিন্তু চারপাশ থেকে একদম ঘিরে ধরছে। তো এই অবস্থায় আপনাদের কাছে যদি ভেস্ট থাকে আপনারা ভেস্টটা খুলে নেবেন, আর আপনাদের কাছে যদি ল্যান্ডমাইন বা গ্রেনেড থাকে তাহলে সেটা নিশ্চিন্তভাবে এখানে মেরে দিবেন। তো এখানে মারার পর আপনারা এখান থেকে মরে যাবেন। তো গাইজ, এখানে আপনাদের মরা ছাড়া কোনো উপায় নাই, কারণ এখানে আপনাকে চারদিকে পুরো স্কোয়াড ঘিরে নিয়েছে, আপনি এখানে একাই আছেন, তো এখানে আপনার মরে যাওয়াই ভালো।
这你别笑。
আমি তো একটা প্লেয়ারই মারতে পারি না, আবার চারটারে কেমনে মারবো?
有人。
তো গাইজ, ফাজলামি কিন্তু অনেক হয়েছে, ঠিক আছে। তো এখন আমি তোমাদেরকে একদম নতুন টিপস অ্যান্ড ট্রিক্স দেখাবো, তোমাদেরকে কেউ মারতে পারবে না। তার জন্য তোমরা পেট কালেকশনে চলে আসবা। দেখতে পাচ্ছ আমি একটা পেট লাগাই নিয়েছি, তোমরা এই পেটটা লাগাই নিবা। তো এই পেটটা লাগাই দেওয়ার সাথে সাথে, ঠিক আছে, তোমরা একটা solo versus squad match start করে দিবা। তো গাইজ, তোমরা পিকের ওপর ল্যান্ড করে যাবা, ল্যান্ড করার পর দেখতে পারবা আমার খেলা, ঠিক আছে। এখন তোমরা দেখবা আসল টিপস অ্যান্ড ট্রিক্স। তো তোমরা ল্যান্ড করার পর দেখতে পাচ্ছ আমি একটা গান পাই গেছি। এখন দেখো ওরা ধরা খুব কীভাবে এনিমিকে দিতে হয়, আমাকে কিন্তু ওরা কেউ দেখতেছে না, ঠিক আছে। তোমরা দেখতেই পাচ্ছ আমি কিন্তু সামনে ফায়ার দিয়েছি, দেখো আমার গায়ে এনিমি গুলি মারতেছে না, ঠিক আছে। দেখো আমি কিন্তু একটা অলরেডি নক করে দিচ্ছি, আর একটা মারতে যাচ্ছি, দেখো একদম ফুল লেভেল দিয়ে সোনি অন করে দিচ্ছি, আমি একটা মেরেছি, দেখছো।